হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে পঞ্চমীর দিনের ভিডিও সকালে। তো হাজব্যান্ড এখানে জঙ্গলগুলো পরিষ্কার করছে, কারণ বর্ষাতে এবার প্রচুর জঙ্গল হয়েছিল। তো আমি অল্প এই সামনের টুকুটা করেছিলাম, কিন্তু আর বাদ বাকি হয়ে ওঠেনি আমার দ্বারা, কারণ এছাড়া অনেক কাজ ছিল। তাই হাজব্যান্ডকে বললাম অন্তত তুমি কিছুটা পরিষ্কার করো, তো হাজব্যান্ডই পরিষ্কার করছে।
শুভ মহাপঞ্চমী বন্ধুরা, সবাই আশা করি শারদীয়া উৎসব খুবই ভালো মতন উপভোগ করছে। তো এই যে এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু প্যান্ডেল হপিং করতে, যাই কিছু ঠাকুর দেখে আসি। তো পুকুসোনাও রেডি হয়ে গেছে, হাজব্যান্ডও রেডি। এই যে গাড়ি আমাদের ঘোরাচ্ছে, এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে।
এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে সামনেই একটা পুজো, আমাদের বাড়ির সামনেও একটা পুজো হয়, মানে আমাদের ক্লাবে। তো সেইটা আমি পরে দেখাবো এই ভিডিওর লাস্টের দিকে, যখন সমস্ত ঠাকুর দেখে আসবো। আর এখন যাচ্ছি হচ্ছে রথতলার দিকে ঠাকুরগুলো দেখতে। আর রাস্তায় যেতে যেতে অনেক পুজোই দেখতে পাচ্ছি, মানে পুজো কমিটিতে পুজো হয়েছে। আর এটা হচ্ছে হনুমান পুজো হয় নবমীর দিন। আর এই যে ছোট ছোট প্যান্ডেল করেও অনেক জায়গায় অনেক পুজো এখন হয়ে যায়, মানে হচ্ছে। তো প্রথমে এসেছি এই যে নারায়ণপুর বলে আমাদের এখানে একটা জায়গা আছে, তো সেখানের পুজো কমিটির পুজো দেখতে। তো এখানে এবার থিম করেছে সিনারির উপর, খুব সুন্দর একটা প্রতিমা, আর সিনারিটাও খুব সুন্দর বানিয়েছে। তো এখানে ঠাকুর দেখার পরে একটুখানি খেয়ে নিচ্ছি ফুচকা। আর এখানে একটুখানি এই যে খেলাধুলার, মানে বাচ্চাদের খেলনার দোকান, তারপরে আহ সাজা গোজার মানে জিনিসপত্র এইসবের দোকান বসেছে। তারপরে একটু আমরা খেয়ে নিচ্ছি এখন ঘুগনি ফুচকা খাওয়ার পরে।
আর গত বছর এখান থেকে ঘুগনি খেয়েছিলাম, ঘুগনিটা খুব ভালো ছিল। তো এইবারও দেখছি ওখানে বসেছে, তো খেলাম। তো খাওয়া দাওয়ার পরে আবার রওনা দিলাম। দিয়ে এখন প্রথমে এসেছি পেট্রোল পাম্পে। পেট্রোল শেষ হয়ে গেছে হাজব্যান্ডের গাড়ির, তো পেট্রোলটা ভরিয়ে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে আমাদের নৈহাটির মাছ বাজার বা রাজেন্দ্রপুর এটাই বলে, তো সেখানে ঠাকুরটা দেখতে। আর এইখানের এক এক বছর এক একটা সুন্দর সুন্দর থিমের পুজো হয়। আর এই প্যান্ডেলটা প্রতি বছরই ফার্স্ট হয় আমাদের এই রাজেন্দ্রপুরের প্যান্ডেল। তো এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে, একটা মন্দিরের একটা প্যান্ডেল করেছে। আর লাইটিং তো মানে অসাধারণ। তো এখানে আমরা একটু ফটোশ্যুট করছি। ফটোশ্যুট করার পরে আস্তে আস্তে প্রতিমা দর্শন করার জন্য প্যান্ডেলের ভেতরে ঢুকলাম। আর কি সুন্দর ঝাড়বাতিটা করেছে, আর প্রতিমার মুখটাও খুব সুন্দর করেছে। আর এই প্যান্ডেলটা পুরো হচ্ছে ওই পুঁথি, মানে যেসব স্টোনগুলো হয় না, যে গলার হার ঠার রেড মানে তৈরি করে, সেই সব স্টোন দিয়ে সুন্দর করে প্যান্ডেলটা করেছে। তারপর প্রতিমা দর্শন করার পরে আমরা একটু চলে এসেছি এগরোল খেতে। আর এখানে মেলাও বসে, তো এই যে এখানে এগরোল অর্ডার দেওয়া হয়েছে, আমরা এগরোল খাবো। এই যে এগরোল দিয়ে গেছে, তো এখন আমরা খাচ্ছি। তো এগরোলটা সত্যি খুব টেস্টি ছিল। আর এই যে পুকুসোনাও খাচ্ছে একটু এগরোল, তো সত্যি খুব টেস্টি ছিল। আমি তো দেড়খানা মতন এগরোল খেয়েছি, মানে হাজবেন্ড আবার পরে আর একটা অর্ডার দিয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই যে চলে এসেছি আমাদের পাড়ার মণ্ডপে। মানে আর ঠাকুর দেখতে যাইনি, একবারে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে পাড়ার মণ্ডপে এসেছি, এসে দেখছি এখানে আসলে নাচের প্রতিযোগিতা মতন হয়েছিল। তো আমরা তো ঠাকুর দেখতে চলে গেছিলাম, তাই দেখতে পাইনি। তো এসে দেখি প্রাইজ বিতরণ হচ্ছে। তারপর কিছুক্ষণ মণ্ডপে বসার পরে এখন এই যে বাড়ি আসছি। আর হাজবেন্ড আগেই বাড়ি চলে এসেছে, এসে প্রেশারে ভাত বসিয়েছে, ভাত খাবে বলে। তারপর একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ পরের দিন আবার ষষ্ঠী পুজো আছে, তার জন্য তাড়াতাড়ি উঠতে হবে। তো এইটা হচ্ছে নেক্সট মর্নিংয়ের ভিডিও। তো সকাল সকাল উঠে গেছি, উঠে একবারে স্নান টান করে নিয়েছি, নিয়ে এখন এই যে জামা কাপড়গুলো মেলছি। একবারে ঘরও মোছা হয়ে গেছে সকালবেলায়, মুছে এই যে একবারে স্নান করে নিয়ে এখন জামা কাপড় মেলে দিচ্ছি। আর পুকু এখনও ঘুমোচ্ছে, তার জন্যই ঝটপট কাজগুলো করে নিয়েছি। তো এই যে এখন রেডি হচ্ছি, কারণ ষষ্ঠী পুজো দিতে হবে, যাবো আটটা থেকে পুজো বসবে। তো এখন এই যে রেডি হয়ে যাওয়ার পরে যে পায়ে একটু আলতা পরছি। আর আলতা আমার এখন পরাই হয় না, মানে বিয়ের পর পর কয়েক মাস মনে হয় পরেছি, কিন্তু পরার পরে না সে পা ফাটে, তার জন্য আলতা পরাই হয় না। শুধুমাত্র ওই পুজো অকেশনেই একটু পরি, তাও সেরকমভাবে অত মোটা করে সুন্দর করে ডিজাইন করে আর পরা হয় না।
তা আমার রেডি হয়ে যাওয়ার পরে একটু পুকুকেও রেডি করে দিচ্ছি, পুকুকেও নিয়ে যাব মণ্ডপে। আর আমাদের এই পুজো মণ্ডপেই ষষ্ঠী পুজো হয়, আলাদা করে কালী মন্দিরে গিয়ে পুজো দিতে হয় না। তো ফাইনালি এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা পুজো মণ্ডপে। আর এই যে ডালা আমার পুজোর, আর এই যে ম্যাডাম পেছনে যাচ্ছে টুকটুক করে। আর মণ্ডপ বেশি দূর নয়, এই যে আমাদের বাড়ির গলি থেকে বেরিয়েই ওই যে মণ্ডপ, মানে আমাদের ক্লাবটা যেটা, এই যে মণ্ডপে চলে এসেছি। আর পুরোহিত মশাই এখানে পুজো শুরুও করে দিয়েছে। তো পুকু সোনার নামে ষষ্ঠী পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। এবার ওরা সপ্তমীর পুজোর আয়োজন করবে।
তো ষষ্ঠী পুজো এই যে দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। বাড়ি গিয়ে একটু লুচি আয়োজন আছে, লুচি আর ছোলার ডাল, তো সেইটা খাবো। আবার আজকে আবার বিয়ে বাড়ির নেমন্তন্নও আছে, তো সেখানেও যাওয়ার আছে। তো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর আরেকটা কথা হচ্ছে, সবাইকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে আনন্দ করে পুজোটা কাটান। তো চলুন আমার সাথে থাকুন, ভিডিওটা আশা করি আপনাদের ভালোই।
এই যে হাজবেন্ড এখন লুচি করছে,
আমার লুচিটা দেখা না, লুচিটা করলো।
এই যে এখানে অনেকগুলো লুচি করেছে। তো এখন হাজবেন্ড লুচি করছে, আর ছোলা ডালটা আমি করব। আর এই যে পুকুসোনা, পুকুও সকাল থেকে সেরকম কিছু খেয়েছিল না, কারণ আমার সঙ্গে মণ্ডপে ছিল, তাই পুকুকেও খাইয়ে দিয়েছি আগেই। তো খাইয়ে দিয়ে এখন এই যে ছোলার ডাল করতে এসেছি। তো ডালটা আমি কাল রাতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন এই যে ছোলার ডালটা করব। তো এখানে সর্ষের তেল দিয়েছি, ছোলার ডালটা দেওয়ার পরে তারপরে সর্ষের তেল দিলাম, একটু লবণ দিয়েছি আর একটু আদা ঘষে জল দিয়ে এবার সেদ্ধ করতে বসিয়ে দেবো। যতক্ষণ ছোলার ডালটা সেদ্ধ হচ্ছে এই ফাঁকে আমি বিছানাটাকে গুছিয়ে নেব, কারণ পুজো আচ্ছার দিনে বেশি বেলা অবধি বিছানা অগোছালো থাকলে দেখতেও কেমন লাগে, তাই বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নেব। আর ফার্নিচার এইগুলো আজকে আর মুছবো না, কারণ আজকে অন্যদিকে যাওয়ার তাড়া রয়েছে, তাই জাস্ট বিছানাটাকে আমি ভালো করে গুছিয়ে নিয়েছি।
আর চেয়ারের উপর অনেক জামা কাপড় জমে গেছে, মানে মানে পঞ্চমীর দিন যে ঠাকুর দেখতে গেছি সেই জামা কাপড়গুলো, তারপরে এই যে শাড়ি পরে পুজো দিতে গেছিলাম ষষ্ঠীর, সেইগুলো তো সেগুলোকে একটু করে গুছিয়ে রেখে দিচ্ছি, নাহলে চেয়ারটার উপর এরকম জামা কাপড় ভুর হয়ে থাকলে না দেখতেও কেমন লাগে। তো এখন সুন্দর করে এগুলোকে গুছিয়ে রাখছি। তো ঘরের কাজ কমপ্লিট করে এসে এবার ডালটাকে সোমবার দেব। ডাল সেদ্ধ হয়ে গেছে। তো সোমবারে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন আর হচ্ছে গোটা জিরে ফোড়ন, আর এই যে হলুদ দিয়েছি, দিয়ে একটু ঘুটিয়ে নিলাম ডালটাকে। আর টমেটো আমি তখন দিয়ে দিয়েছিলাম, মানে সেদ্ধ যখন করতে দিয়েছিলাম ডালটা তখন টমেটো দিয়ে দিয়েছিলাম। তো একটুখানি দিলাম চিনি, তো দেওয়ার পরে এই যে এবার ফুটিয়ে নিয়ে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট করে নেওয়ার পরে এবার এই যে এখন রেডি হচ্ছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। আর এই বিয়েবাড়িটা অ্যাকচুয়ালি হচ্ছে মুসলিম বিয়েবাড়ি, হাজব্যান্ডের সাথে পড়তো ওই বিএড কলেজে এই দিদিটা, তো তারই বিয়ে, তো সেখানেই যাচ্ছি। আর দিদিটার বাড়ি হচ্ছে টিটাগড়। তো ঝটপট রেডি হচ্ছি, যাবো এখন। আর এই যে ম্যাডাম রেডি হয়ে তিরিং বিরিং করে লাফাচ্ছে। তো এখানে হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের পুকুসোনা। তো ফাইনালি আমিও রেডি হয়ে গেছি। আর এই যে চলে এসেছি আমাদের নৈহাটি স্টেশনে, স্কুটিটাকে গ্যারেজে রেখে। তো হাজব্যান্ড এখানে টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে নিয়ে এই যে আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। চার নম্বরে ট্রেন আসবে, তো ফাইনালি ট্রেন চলেও এসেছে।
কাকিনাড়ার নাম শুনেছ? আমারও বাচ্চা।
আর ষষ্ঠীর দিন সত্যি গরমও সেই পড়েছিল, মানে চড়া রোদ উঠেছিল। তাই আর সকালবেলা যেহেতু অনুষ্ঠান, মেকআপ কিছুই করিনি, জাস্ট হালকা একটু মানে পাউডার লাগিয়ে নিয়েছি, ফেস পাউডার যেটাকে বলে। আর তার আগে একটু সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, আর ওই আইলাইনার আর লিপস্টিক, এই জাস্ট হালকা মানে মেকআপ করেছি। মানে ওরকম মেকআপ করিনি যে ব্রাইডাল মেকআপের মতন যেগুলো করে ওরকম করিনি। আর ট্রেনে আস্তে আস্তে পুকু একটু ঘুমিয়েও পড়েছিল, তা এখন ঘুম থেকে উঠেও গেছে। আসলে ওকে ভাত খাইয়ে নিয়ে এসেছি একবারে বাড়ি থেকে, কারণ এখানে কি খাবে কি খাবে না তার জন্য, আর যেতে যেতে অনেক লেট হয়ে যাবে বাড়িতে, ওর জন্য ওকে আমি ভাত খাইয়েই নিয়ে একবারে এসেছি। তো এই যে এই দাদা দিদির বিয়ে।
তো এই যে দিদি, এই দিদির নাম হচ্ছে সুরেশা, তো এই দিদিরই বিয়ে। আর অনুষ্ঠানটা হচ্ছিল একটি লজে, মানে বাড়িতে হয়নি, লজে হয়েছে। তো এখানে একটুখানি ফটোশ্যুট হচ্ছে আমাদের। তো সুরেশাদির সঙ্গে কথাবার্তা বলার পরে এখানে চলে এসেছি। এখানে হাজব্যান্ডের সব বিএড কলেজের সমস্ত বন্ধুরা রয়েছে। আর পুকু তো এই যে খোলামেলা জায়গা পেলেই ম্যাডাম দৌড়াদৌড়ি শুরু করে। আর এখানে অনেক রকমের মানে ওই স্টল দিয়েছে, তো এখানে সবাই স্টলে খাওয়া দাওয়া করছে। তো আমি তো যেহেতু ষষ্ঠী পুজো করেছি, তাই আমি আজকে কোনো ভাত এইসব খাবো না, মানে মাংসর আইটেমও খাবো না, ভাত তো খাবোই না। তো আমি শুধু এখানে একটুখানি শরবত একটা নিয়েছি, ওই ম্যাঙ্গো উপরে কি একটা শরবত বানিয়েছে, তো সেইটাই আমি খাচ্ছি। আর হাজব্যান্ড এখানে চিকেনের রেশমি কাবাব এই টাইপের, তারপর পকোড়া এইসব টাইপের জিনিস বানিয়েছে, তো সেটা খাচ্ছে। আর ওইটা ছিল হচ্ছে মানে বর, তো বরও চলে এসছে। আর এই যে পুকুসোনার পুকুসোনার পাপা একটু ফটোশ্যুট করে নিল। আর পুকু তো এই ড্রেসটা পরে খুব মজা পাচ্ছে, শুধু ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। তারপর অনেকক্ষণ গল্প গুজব করার পরে এবার মেন মেনুতে চলে এসেছি, মানে খেতে। এবার খেতে বসে পড়েছি, কারণ আবার বাড়ি যেতে হবে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো এই যে সবাই মিলে একটু ফটোশ্যুট হচ্ছে, ভিডিও করাচ্ছে, তার সাথে ফটোশ্যুটও হচ্ছে। আর এই হচ্ছে মেনু, কিন্তু আমি এগুলো কিছুই খাবো না, শুধু ওই কচুরি করেছে যেটা মটরশুঁটির কচুরি, আর তার সঙ্গে চানা মশলা, তো আমি সেই খেয়েছি। আর চাটনি পাঁপড় মিষ্টি এই খেয়েছি। আর এখানে আইসক্রিমের স্টল দিয়েছিল, তো খাওয়া দাওয়ার পরে একটু আইসক্রিম নিলাম। এছাড়াও পানের স্টল দিয়েছে। আর এই যে কনে আর বর, এদের বিয়ে হয়ে গেছে, কিন্তু যখন বিয়ে করাচ্ছিল তখন সামনেই ছিলাম, কিন্তু বুঝতে পারিনি এদের বিয়ে হয়ে গেছে। কিন্তু যাই হোক, সুখী দাম্পত্য জীবন কাটাক। তো সবাইকে এবার বাই বাই করে এবার আমরা ব্যারাকপুর স্টেশন থেকে বাড়ি যাব, আর টিটাগড়ে গেলাম না। ব্যারাকপুরে একবারে অটো ধরে ব্যারাকপুর স্টেশনে যাচ্ছি আমরা, ওখান থেকে ট্রেন ধরে একবারে বাড়ি আসবো। তো ফাইনালি ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি, এখন ট্রেন ধরে করে অপেক্ষা করছি। তো একবারে সন্ধেবেলার ক্লিপ দেখাচ্ছি, কারণ আর মানে সন্ধেবেলায় মানে ঘুম থেকে উঠেছি, উঠে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে পুকুকে খাইনি, আমাদের মণ্ডপে এসেছি, আর ঠাকুর দেখতে আর যাইনি, মানে বিয়ে বাড়ি থেকে এসে আর এনার্জি করেনি। তো হাজব্যান্ড একটু আড্ডা দিতে গেছে, আর আমরা এখানে মণ্ডপে এসেছি। এখানে বৌদিরা সব গানের আসর বসিয়েছে, আর দেখুন পুকু গিয়ে তাদেরই পাশে বসে পড়েছে।
কি করে খেলা বলো দুর্গা মাই কি,
নাচো নাচো।
Y una vez más, se viene el pasito de la Martita.
গানের আসর কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার শুরু করে সব বৌদিরা নাচ, আমাকেও তুলেছে, আমি সেরকম অত নাচিনি। তো এখানে এই যে পুকুসোনাও নাচছে সব জেঠিদের সাথে। তো এখানে সবাই খুব এনজয় করছে, খুব আনন্দ করছে।
Movete, Martita, movete, Martita, movete, Martita. A ver, los pibes. Mueva, mueva la Marta, mueva la Marta, mueva la Marta. Y para vos, vuelve la.
আর আমাদের মানে মণ্ডপের প্রতিমা মনমুগ্ধ মানে প্রতিমা হিসাবে একটা প্রাইজ পেয়েছে আমাদের মণ্ডপটায়, তো খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিও এখানেই এন্ড করে দিচ্ছি, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।